হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো যে আমি বাসায় কিভাবে বীফ হালিম রান্না করি। তার জন্য আমি এরকম একটা রাঁধুনি হালিম মিক্সের প্যাকেট নিয়ে নিয়েছি, যার মধ্যে এরকম দুইটা প্যাকেট থাকবে, একটা হচ্ছে মশলার প্যাকেট আর একটি হালিম মিক্স অর্থাৎ শস্য দানার প্যাকেট। যে বড় প্যাকেটটি থাকবে সেই বড় প্যাকেটটি এরকম একটা বড় বল নিয়ে তার মধ্যে প্রথমে ঢেলে নিতে হবে। আর এরপরে প্রায় এক মগ পরিমাণ পানি দিয়ে এই হালিম মিক্সটি অর্থাৎ এই শস্য দানাগুলো ভিজিয়ে রাখতে হবে। যদি আপনি এতে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখতে চান তাহলে কমপক্ষে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। যদিও প্যাকেটের গায়ে পনেরো মিনিট আগে লেখা থাকে, কিন্তু সেটি আসলে কাজ করে না। আর যদি আপনি এরকম ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখতে চান সেক্ষেত্রে কমপক্ষে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। তো চলেন এরপরে আমরা নেক্সট স্টেপে যাই।
যেহেতু বীফ হালিম রান্না করব, তার মানে গরুর মাংস তো অবশ্যই লাগবে। তো আপনি গরুর মাংসগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেবেন। আপনি চাইলে আরও ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিতে পারেন যদি আপনি প্রতি চামচে গরুর মাংসের স্বাদ পেতে চান। তো আমি এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি এক প্যাকেট হালিমের জন্য। আপনি চাইলে আরও কম নিতে পারেন, এক প্যাকেটের জন্য আধা কেজি গরুর মাংসই যথেষ্ট।
পাঁচ সাতটার মতো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু এরকম বেশি নিতে হবে, যেহেতু প্রথমে কিছু বেরেস্তা করে তুলে রাখতে হবে আর বাকিটা হালিমের মধ্যে রান্না করার জন্য। আর আমি এখানে এক কোয়া রসুন নিয়েছি, শুধু একটু স্বাদ বাড়ানোর জন্য রসুনের বেরেস্তা করব। আর কিছু কাঁচামরিচ লম্বা লম্বা করে শুধু মাঝখানে একটি ফাটা দিয়েছি যাতে ঝালটা পুরোপুরি বের হয়ে যায়। আর কিছু কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি সালাদের জন্য। ধনে পাতাটা একটু বেশি নিয়েছি, যেহেতু কিছু রান্নায় দিব, রান্নায় হালিমের মধ্যে দিব আর কিছু সালাদে দিব। আর আমি এখানে দুটোর মতো টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি যখন হালিম রান্না করি আমি হালিমে অবশ্যই টমেটো ব্যবহার করার চেষ্টা করি, এতে স্বাদটা আর একটু বেশি বেড়ে যায়।
এবার সব ধরনের মশলাপাতিগুলো মাংসের সাথে ভালো করে মিক্স করে প্রেসার কুকারে মাংসটি সিদ্ধ করার জন্য বসিয়ে দিতে হবে। সরি, আদা রসুন বাটা মিক্স করার কথা তো আমি ভিডিও শুরুতে বলতে ভুলেই গিয়েছিলাম, সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তারপর চুলার আরেক দিকে আমরা পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। যারা পেঁয়াজের বেরেস্তা করতে জানেন না এবং আমার কাছে রেসিপি চেয়েছেন তাদের জন্য শীঘ্রই পেঁয়াজের বেরেস্তা রেসিপি আসছে।
এরপর বেরেস্তা ভাজা তেলের মধ্যে কয়েকটা মরিচ ফালা ফালা করে কেটে
তার মধ্যে পেঁয়াজ দিয়ে এরকম ভাজা ভাজা করে নিতে হবে, বেশি ভাজা যাবে না। এরকম হালকা বাদামি কালার যখন আসবে তখনই এর মধ্যে ঢেলে দিতে হবে প্রেশার কুকারে সিদ্ধ করা গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো যখন এরকম বলক ওঠা শুরু করবে তখন আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপরে যাব আমরা আমাদের ভিজিয়ে রাখা শস্য দানার কাছে। ভিজিয়ে রাখা শস্য দানাগুলোর মধ্যে এভাবে হাত দিয়ে একটু চেপে দেখতে হবে যে দানাগুলোর কি অবস্থা। যখনই এরকম হালকা হাতে চাপ দিলে বুঝতে পারবেন যে এটি এখনও মোটামুটি অনেকটা শক্ত টাইপেরই আছে, তবে বেশ খানিকটা নরমও হয়ে গেছে। ঠিক সে অবস্থায় এই শস্য দানা ভিজানো পানি সহ সবগুলো ঢেলে দিতে হবে মাংস কষা পাতিলে।
এরপর হালিমের গ্রেভিটা যখন এইরকম মোটামুটি ঘন টাইপের হয়ে আসবে, অর্থাৎ আপনি যতটুকু পাতলা বা ঘন খেতে চান তার ঠিক আগের মুহূর্তে পেঁয়াজের বেরেস্তাগুলো এভাবে উপর থেকে ছিটিয়ে দিতে হবে। আর কিছু বেরেস্তা সালাদের সাথে পরিবেশনের জন্য রেখে দিতে হবে। তারপরে প্যাকেটে থাকা মশলাটা সম্পূর্ণরূপে ঢেলে দিয়ে মিক্স করে, ভালো করে মিক্স করে তারপরে কিছু ধনিয়া পাতা অ্যাড করে আপনি এটা গরম গরম পরিবেশন করতে পারেন। ব্যাস, টান টান তৈরি হয়ে গেল গরম গরম বীফ হালিম।